সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে এই লেসন শুরু করছি। এই লেসনে আমরা mathematics first part straight lines chapter থেকে আরও চারটি written প্রশ্ন নিয়ে আলোচনা করব। ঠিক এই ধরনের প্রশ্ন আগের লেসনেও ছিল, তার আগের লেসনেও ছিল। এই ধরনের প্রশ্ন একাধিকবার এসেছে বিভিন্ন পরীক্ষায়, কিন্তু একই ধরনের প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করা বা আলোচনা করা আমার জন্য বিরক্তিকর। কিন্তু যা আমার জন্য বিরক্তিকর সেটা আবার তোমাদের জন্য বিরক্তিকর হওয়া উচিত না, কারণ তোমাদের তো প্র্যাকটিস করারই কথা। যে প্রশ্ন যত বেশিবার বিভিন্ন পরীক্ষায় আসবে সেই প্রশ্ন তত বেশি গুরুত্বপূর্ণ, এবং আমি ততবারই কিন্তু প্রশ্নগুলি তুলে ধরব। তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে। এটা নিয়ে নতুন করে আলোচনা করার কিছু নাই। তোমরা আশা করি আমার আগের লেসনগুলি দেখেছ, সেইভাবে এটা করবে। উত্তর হচ্ছে five x minus four y plus three সমান জিরো। অর্থাৎ এই লাইনটা এই লাইনের উপরে লম্ব এবং এই বিন্দু দিয়ে যায়। এই ধরনের প্রশ্ন নিয়ে আগেও আলোচনা করা হয়েছে, তোমরা সেগুলো দেখে নিও। তবে একই ধরনের প্রশ্ন নিয়ে আমি বারবার আলোচনা করব না। এটার উত্তর হচ্ছে three x minus four y plus five সমান জিরো। অর্থাৎ ওই লাইনটা এই লাইনটা সমান্তরাল এবং এই বিন্দু দিয়ে যাবে। এই প্রশ্নের ব্যাপারেও একই কথা, এ ধরনের প্রশ্ন আগেই আলোচনা করা হয়েছে। শত শত চমৎকার প্রশ্ন থাকা সত্ত্বেও কেন যে প্রতিষ্ঠানগুলি প্রশ্ন খুঁজে পায় না সেটাই আমি বুঝি। যাই হোক, তোমরা এগুলো বারবার প্র্যাকটিস করো, তোমাদেরই লাভ। উত্তর হচ্ছে nineteen by ten, forty three by ten.
এই লেসনে আসলে নতুন ধরনের কোনো প্রশ্নই খুঁজে পেলাম না, এই সবগুলি আগের লেসনগুলিতে একাধিকবার আলোচনা করা হয়েছে। এই দুটি স্ট্রেট লাইনের ছেদ বিন্দু কিভাবে বের করতে হয় সেটা আমার একটা রিটেন লেকচার আমি দেখিয়েছি, বজ্রগুণন প্রক্রিয়ার মাধ্যমে সহজে বের করা যায়, এভাবেও বের করা যায়। এই সমীকরণটাকে পাঁচ দিয়ে গুণ করা হয়েছে, আবার এই সমীকরণটাকে চার দিয়ে গুণ করা হয়েছে যাতে করে ওয়াই কাটা যায়। তো এক আর দুই যোগ করলে ওয়াই থাকবে না, টোয়েন্টি থ্রি এক্স সমান হবে সেভেন্টি ওয়ান। এভাবে ক্যালকুলেশন করে তোমার the point of intersection is ছেদ বিন্দুটা বেরোবে seventy one by twenty three, thirteen by twenty three. এই নাম্বারগুলি আনকমন। আমার মনে হয় এই ক্যালকুলেশন করতে করতে তোমরা কনফিউশনে পড়ে যাও কিনা, তোমাদের ক্যালকুলেশনের উপরে তোমরা আস্থা রাখতে পারো কিনা, এটা দেখার জন্য এরকম একটা অঙ্ক দিয়েছে। নইলে seventy one by twenty three, thirteen by twenty three এগুলি তো দেওয়ার কথা না। যাই হোক, তো এই লাইনের প্যারালেল লাইনের সমীকরণ হচ্ছে এটা, এটা আবার এই বিন্দু দিয়ে যাবে, এটা মান বসালেই সি সমান বেরোবে minus eighty four by twenty three. তো শেষ পর্যন্ত দাঁড়াবে x plus y minus eighty four by twenty three equals to zero. উভয় পক্ষকে টোয়েন্টি থ্রি দিয়ে গুণ করলে এবং এইটটি ফোর দিকে নিয়ে গেলে twenty three x plus twenty three y সমান এইটটি ফোর। এটাই হচ্ছে আনসার। তো ঠিক আছে, এই লেসনের এখানেই সমাপ্তি। সবাই ভালো থেকো।